জীবনটা কত অদ্ভুত, তাই না? দেখুন তো, ছোটবেলায় যখন ছিলাম তখন খেলনার জন্য বায়না করতাম, খেলনা কিনবো। যখন একটু বড় হলাম, বুঝতে শিখেছি কসমেটিক্স, তারপরে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র। আর এখন যখন সংসার হয়েছে, সংসারের জিনিসপত্রগুলি কিভাবে গুছিয়ে রাখবো, কিভাবে সাজিয়ে রাখবো, কোনটার জন্য কি কিনবো, কি করব, কোনটা আমার পরিবারের জন্য ভালো, সেগুলো নিয়ে চিন্তা করি, তাই না? আল্লাহ হয়তো নিয়মটাই এমনভাবে করে দিয়েছে। তো যাই হোক, শরীরটা একটু সুস্থ হওয়ার পরে মা ছেলে চলে গেলাম রুটি বানাতে। তো রুটি তেমন ছিলই না বললেই চলে, বানানো ছিল না। তো যেহেতু শনি রবিবার সাজেল আজান দুজনই বাসায় থাকবে, তো তাদের দুজনেরই রুটির মানে সকালে ওরা রুটি ছাড়া নাস্তা করতে পারে না। তো ভাবলাম যে তাহলে একটু রুটি বানিয়ে রাখি। তো আমি গতকালকে রাতে বেশ কিছু রুটি বানিয়ে রেখেছিলাম। তো আজকে সকালে হচ্ছে সেটা আমরা নাস্তা করে নিব। সাজেল আর আমি হচ্ছে ডিম পোচ দিয়ে খাবো, আর চা আজানকে মাংস দিয়ে বা মাংসের ঝোল দিয়ে খাইয়ে দিব। তো এই তো সকালে সিম্পল মানে নাস্তা হয়ে গিয়েছে। এখন হচ্ছে দুপুরের রান্নার দিকে যাব। তো আমি এখানে একটু শুটকি রান্না করব আলু দিয়ে, আর রুই মাছ নামিয়ে নিয়েছি, সেটা হচ্ছে টমেটো দিয়ে একটু ভুনা করব, আর ভাত। তো গতকালকে রান্নার ডালটা ফ্রিজে ছিল, তাই আর ডাল রান্না করলাম না। আর সাজেলের মাংসটাও রান্না করাই ছিল, তো একটু হচ্ছে ফ্রি মানে রান্না একদমই কম। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে দেন হচ্ছে মশলা মাখিয়ে নিয়েছিলাম। এখন মাছটাকে একটু ভেজে নিব। তো এই মাছগুলি সবই হচ্ছে যা যা রান্না করতেছি বেশ কিছুদিন যাবত, তো সবগুলি আমরা ইটালি থেকে নিয়ে আসছিলাম। তো একটা খুব ভালো জিনিস হয়েছে, তো বেশ অনেক দিন হচ্ছে মাছগুলি চলে যাবে। তো একটা বড় সাইজের রুই মাছ নিয়ে আসছিলাম, তো আজকে সেটাকেই মানে যখন এনেছিলাম একেবারে হচ্ছে ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাটা ছিল। আজকে হচ্ছে ভালো করে ধুয়ে প্যাকেটিং করে আলাদা আলাদা করে দেন রাখলাম। অনেক দিন পরে আজকে একটু শুটকি খেতে কেন জানি মনে চাইলো, তো তার জন্য একটু শুটকিও নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, মাছগুলিকে আমি তুলে নিয়েছি। তো ওই প্যানেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর কাঁচামরিচ, তো দুইটাকে হচ্ছে আমি একসাথে বসাবো, শুটকি আর মাছটা। ভাতটা আমার অলরেডি হয়ে গিয়েছে। তো গত একটা ভিডিওতে একটা আপু জিজ্ঞাসা করেছিল যে ভাত আমি কিভাবে মানে কি করি। আমি হচ্ছে ভাতটাকে যখন ফুটে আসে তখন একটা ঝুড়ির মধ্যে ঝরা দিয়ে দিই, কারণ আমাদের এদিকে ঠিকা দেওয়ার কোনো সিস্টেম নেই, ঝরাই দেওয়া লাগে। তো একদম ঝরঝরাই হয়, দেখেই বুঝতে পারতেছেন আপনারা। তো যাই হোক, আমি যা যা মশলা দেওয়ার হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছিলাম। দেন হচ্ছে একটু কষিয়ে নিয়ে শুটকিগুলি দিয়ে ভালো করে কষিয়ে এখন হচ্ছে ঝুরি করে কেটে রাখা আলুগুলিকেও দিয়ে দিব। আর ওই দিকেও হচ্ছে মানে মাছের জন্য যে মশলাটা কষাচ্ছিলাম সেটার মধ্যে আমি দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট একটু ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর শুটকিটা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আর ওইদিকে টমেটোটাও একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। যখন টমেটোটা একটু সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
তো এটা তো জাস্ট সেদ্ধ হওয়ার আর কিছুই নেই, জাস্ট কষানোর স্মেলটা যাওয়ার জন্য। তো একটু পানি বেশি দিলাম যাতে মাছটা দেওয়ার পরে মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি মাছগুলিকেও দিয়ে দিব। তো আজকে একদম সিম্পল ওয়েতে খাবার ছিল। তো যেহেতু শরীরটা তেমন ভালো না, তো একটু সিম্পল ওয়েতে রান্না করার চেষ্টা করতেছি। আর একেবারে না পারলে হচ্ছে দুইবারে রান্না করে নিই, সকালে আর রাতে। তো লাস্টে আমি এর মধ্যে জিরা ফাঁকি আর হচ্ছে <laughs> ধনেপাতা দিয়ে আর একটু ঝোল কমিয়ে নামিয়ে নিব রুই মাছটা। তো মাশাআল্লাহ আজান হচ্ছে রুই মাছটা খেতে খুব পছন্দ করেছে। ওর কাছে রুই মাছ, তারপর গতকাল রান্না করেছিলাম বোয়াল মাছটা, সেই মাছটা ও খুবই পছন্দ করেছে। তো এই তো মাছটা প্রায় হয়ে এসেছে। এখন শুটকিটার মধ্যে হচ্ছে আমি একটু ধনেপাতা দিয়ে দিব, কারণ সবাই জানেন যে আমি ধনেপাতা কত পছন্দ করি। তো এই তো আমার রান্না বান্না শেষ। এখন হচ্ছে জাস্ট আমি এগুলিকে বেড়ে, যা যা পাতিলা বের হয়েছে সেগুলিকে ধুয়ে নিব। তো এটাও খুবই একটা প্যারার ব্যাপার, সেটা তো আমরা সবাই জানি। আর লাস্টে হচ্ছে আমি মানে গরম চুলাটাকে একটু মুছে নিব। দেখা যাচ্ছে যে আজকে আর ক্লিনিং স্প্রে দিয়ে ক্লিন করবো না, জাস্ট গরম চুলাটাকে মুছে নিলে তাড়াতাড়ি ক্লিন হয়ে যাবে। আজকে মানে একদম প্রপারভাবে সাবান দিয়ে বা ক্লিনিং স্প্রে দিয়ে ক্লিন করব না। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন প্লিজ। আর এই তো আমি ডালটা নামিয়ে নিলাম। আজকে সিম্পল খাবার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।